আসসালামু আলাইকুম। আমার আনটোল্ড স্টোরির পাশে যারাই রয়েছেন তাদের সবাইকে সালাম, নমস্কার, আদাব। যারাই দেখছেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদ সম্পর্কে আপনারা ইতিমধ্যে সবাই জানেন সে কতটুকু নিজেকে স্বঘোষিত ইন্টেলেকচুয়াল ভাবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আসলাম, এটা দেশ বিদেশের বিভিন্ন বড় বড় গণমাধ্যমে যে বিষয়টি উঠে এসেছে সেটা হচ্ছে ব্যারিস্টারি শব্দটাকে নিয়ে, তার যে ডিগ্রি, ডিগ্রিটাকে নিয়ে মানুষ এখন বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে মানুষ এখন হাজির হয়েছে। তো আমি আপনাদেরকে আজকে দুটা অথেন্টিক নিউজের কথা বলবো। সেটা হচ্ছে উনি ব্যারিস্টার হতেই পারে, মানুষ তো ব্যারিস্টার হয়, তাতে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ তার যে ল ফার্ম, এখানে এই ল ফার্ম তো ব্যারিস্টার ফুয়াদের নামে না, যেটা সে চালায় সেটা হচ্ছে ভিন্ন নামে। তো প্রশ্ন হচ্ছে সে যদি ব্যারিস্টারি করেই থাকে, ব্যারিস্টারি কমপ্লিট করে থাকে, তাহলে ব্যারিস্টার ফুয়াদের নামে তার ল ফার্মটা হবে না কেন, যেটা সে নিজে চালায়? তাহলে নিজে চালানো ল ফার্মটা সে অন্য নামে করবে কেন? এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে সে যেখান থেকে ব্যারিস্টারি পাশ করেছে, যেখান থেকে পড়াশোনা করেছে, যেখান থেকে কমপ্লিট করেছে, তো এত এত প্রশ্নের পর সে কেন সংবাদ মাধ্যমে আপনাদের সামনে হাজির হচ্ছে না? তো যদি সে এটাকে চ্যালেঞ্জই না করতে পারে, তাহলে তো তার যে রিউমারটা উঠেছে, তার ব্যাপারে যে কথা উঠেছে, সে ব্যারিস্টারি করে নাই, তাহলে এটাই তো সত্য বলে ধরে নেওয়া যায়, তাই না? তো এই যে মিথ্যুক, মিথ্যাবাদী, যে কিনা তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে সে কথা বলতে পারে না, মিথ্যা মিথ্যার বাইরে গিয়ে, যে কিনা আপনাদেরকে রাত দিন নসিহত করছে, যে কিনা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছে, যে কিনা রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছে, যে কিনা ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর এইসব জাতীয় দিনগুলোকে সে মানতে চায় না। তো তার কাছে কি? তার কাছে হচ্ছে পাঁচই আগস্ট নতুন স্বাধীনতা। আরে ভাই, একাত্তর বাদ দিয়ে, ছাব্বিশে মার্চ বাদ দিয়ে, পঁচিশে মার্চের কালো রাত বাদ দিয়ে, ষোলোই ডিসেম্বর বাদ দিয়ে, পনেরোই আগস্ট বাদ দিয়ে, এইসবগুলো সে মানেই না। তার মানে এগুলো কে মানতো না আমরা তো সবাই জানি। এগুলো হচ্ছে বাংলাদেশটাকে যারা মানতো না তারা এগুলো মানে না, পাকিস্তানিরা মানে না, স্বঘোষিত রাজাকার যারা তারা মানে না। তো ব্যারিস্টার ফুয়াদ কি তাদের হয়ে কথা বলছে? মানে পাকিস্তানিদের হয়ে কথা বলছে? এই বিষয়গুলো তো আমাদের একটু বোঝা উচিত। তো যদি পাকিস্তানিদের হয়ে কথা বলে, আমাদের দেশটাকে যারা মানতে চায় না, আমাদের দেশের স্বাধীনতাকে যারা মানতে চায় না, তাদেরকে কি আমরা মানব? আমাদের মানা উচিত? মানে আপনাদের মানা উচিত? যারা কিনা এই মিথ্যুকদের প্রোপাগান্ডায় পড়ে আপনারা একটা ভুল পথে গিয়েছিলেন, তাদের কাছে আমার প্রশ্ন, ব্যারিস্টার ফুয়াদের আগে আপনারা প্রশ্ন করুন, আপনার ব্যারিস্টারি সার্টিফিকেট নিয়ে আসুন, আপনার যে ল ফার্ম আছে, ল ফার্মটা কার নামে সেটা আপনি জাতির সামনে উন্মুক্ত করুন। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম।